নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা খাবার দিয়েছে, দিয়েছে বলতে ভাত দিয়েছে, নুন দিয়েছে। এটা হচ্ছে পটলের পটল ভাজা, এটা উচ্ছে ভাজা, পরিমাণটা বেশি দিয়েছে। যাই হোক, কলা দিয়ে কলা দিয়ে এটা কলা দিয়ে মা কী করেছে, আলু দিয়ে ঝোল করেছে। এটা কচু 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 দিয়ে। যাই হোক, মা মনে হয় মিউনিসিপ্যালিটি গেছে। আসলে দুজন থাকি তো, বউ আর বাচ্চা থাকলে রান্নাটা ভালোই আর হতো আর কি। যাই হোক, টিভি চলছে, টিভি চালিয়ে খেতে বসি, খেয়ে দেখি উচ্ছা দিয়ে। হুম, ঠিক আছে, কিন্তু নুনের পরিমাণটা বেশি হয়ে গেছে। মা কি গ্রুপে টাকা আছে আনতে মিউনিসিপ্যালিটি গিয়েছে। তিতা লাগছে আমাকে। ওইটা শেষ করি। ভালো তিতা মুখে লাগছে। যদি এটাকে একটু ভেজে দিত আরও ভালো হতো, তিতাটার পরিমাণ কমে যেত। আমাকে বলছিল একটু বাজার যেতে, আমি বলি ঘুমিয়ে পড়ি।
উচ্ছে ভাজা ভালো লাগছে, কিন্তু কড়া করে ভাজলে আরও ভালো লাগবে। ভালো। একটু নুন দিয়ে ভাতটা মাখিয়ে নিই। পটল মা দেখি কন্টিনিউ কদিন পটল হচ্ছে। কচু, দেখুন কচু, দেখুন কচু, বাবারে মানে আচ্ছা ঝোল দিলাম। কলা, আসলে মা তো নিরামিষই ভোজি, আমি তো একটু আধটু মাছ মাংস খাই, তবে ডিম পছন্দ করি। আর বউ থাকলে একটু বাড়িতে রান্নাটা ভালো হতো। মা রান্না ভালো, কিন্তু বউয়ের আরও ভালো রান্না। খেয়ে দেখি। ঠিক আছে, পটল একদম সিম্পল রান্না। কলা। বন্ধুরা বলে নাকি খুব সুন্দর ভিডিও হয়, তাহলে আমি রান্নার ভিডিও করি। বউ হাত রান্না করে না বলতে পারবো না। হুম মোনার সোশ্যাল মিডিয়াতে নাচ দিয়েছিলাম, খুব ভালো। দুর্গা এলো নাচ, খুব সুন্দর, সবাই বলছে। এই আলুর কালার, আর আলু, এটা আলুর কালার বাজিয়ে হয়েছে, কেমন লাগছে কালারটা? কলা একটু ওল ওল দেখুন। এবারে কলা দিয়ে মাখিয়ে খেয়ে দেখি। হুম হুম দারুণ। আমি আবার প্রায় সময় এই পটলের বিচে ফেলে দিই। আমি এইটা নিয়ে মার সঙ্গে বিরোধ হয়। হুম আজকে রান্না খুব একটা ভালো না হলেও খুব একটা খারাপ নয়, মোটামুটি চলে যাবে। বন্ধুরা, মা আজকে নুন দিয়েছিল, ভাত দিয়েছিল, পটল ভাজা দিয়েছিল, উচ্ছেটা বেশি দিয়েছিল, ভালোই তিতা, যাই হোক কম ভাজা ছিল। আর হচ্ছে কচু, আলু আর হচ্ছে কলা দিয়ে মা একটা তরকারি করে দিয়েছে। যাই হোক, খাবারটা শেষ করছি, পর দেখা হবে। নমস্কার।